আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গুড মর্নিং সিঙ্গাপুর। আজ 3রা মে শনিবার, সিঙ্গাপুরে ন্যাশনাল ইলেকশন, জাতীয় নির্বাচন। এই কারণে আমরা প্রবাসীর একটা বন্ধ পেয়েছি। সকাল সকাল একটু মর্নিং ওয়াক করার জন্য বের হলাম। পাশাপাশি আমার এলাকা, আমার থাকার এলাকা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। অত্যন্ত পরিপাটি এলাকা। আমি যেটাতে থাকি এটা হলো পাহাড়ি এলাকা। এখানকার বাড়িগুলো অত্যন্ত দৃষ্টিনন্দন এবং অত্যন্ত ফাঁকা হস্তে ডিজাইন করা, ইঞ্জিনিয়ারিং ডিজাইনগুলো খুব সুন্দর করে করে। প্রত্যেকটা বাড়ির লুকিং আলাদা, প্রত্যেকটা বাড়িকে দেখলে আলাদাভাবে চেনা যায়। এখানে কিছু কিছু বাড়ি আছে এরা যৌথভাবে করে। পরিপাটি এলাকা, কোলাহল মুক্ত এলাকা, সেরাঙ্গুন আবাসিক এলাকা, হিল এলাকা, পাহাড়ি এলাকা। এটা অত্যন্ত পরিচ্ছন্ন, অত্যন্ত পরিপাটি। ওরা অত্যন্ত গাছপ্রেমিক। দেখেন একটা বাড়িতে এরা বাড়ির ভিতর থেকে মনে হয় যেন গাছ বেরিয়ে আসছে, এরকম সিস্টেমে করছে। অনেক সুন্দর। এরা এদের নিজেদের রাষ্ট্রটাকে অত্যন্ত পরিচিত। এই যে বাড়িটা সম্পূর্ণ গাছ দিয়ে, ক্যাকটাস দিয়ে ভরা, সুন্দর। এক একটা ক্যাকটাস কত সুন্দর। এটা খুবই দামি ক্যাকটাস। এই যে আরেকটা ক্যাকটাস, এই আরেকটা ক্যাকটাস। ক্যাকটাসগুলো আমার অত্যন্ত প্রিয়। এটাকে গার্ডেন এলাকা বলে। দেখুন, কাঠগোলাপ দিয়ে সাজানো। সিঙ্গাপুরিয়ানরা কাঠগোলাপ খুবই পছন্দ করে। বাড়ির সামনে সারিবদ্ধভাবে গাড়ি পার্কিং করে রাখা, গাছ দিয়ে বাড়িটাকে একেবারে সুন্দর করে সাজানো, মনের মাধুরী মিশিয়ে গাছ লাগাইছে ওরা। মাঝে মাঝে কিছু বাসা, এই যে এখানে বাংলাদেশিরা থাকে, বাংলাদেশি ওয়ার্কাররা থাকে। এই বাড়িটা বিক্রি হবে, নতুন বাড়ি করছে, এখন বিক্রি করার জন্য সাইনবোর্ড লাগাই দিছে। প্রত্যেকটা ঘরের সামনে তারা তাদের গাড়িগুলোকে পার্কিং করে রেখেছে। হায় আল্লাহ, পুরা ঝোপ জঙ্গল দিয়ে ভরে রেখেছে বাড়িটাকে।